থ্রিতে দেবে না কার বার কত নম্বর আছে?
হুম, আধার কার্ড নাম্বার।
দীঘায় অভিনব পদ্ধতিতে এটিএম জালিয়াতি, দীঘা পুলিশের জালে অপরাধী। অভিনব পদ্ধতিতে এটিএম পরিবর্তন করে দীঘার যুবকের টাকা হাতিয়ে নিল দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে নিউ দীঘার খনিকা মার্কেটের জানা গেস্ট হাউসের সামনে এটিএম থেকে। পরে এই যুবক দীঘা থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনা জানা যায়, দীঘা থানা অন্তর্গত জাতিমাটি গ্রামের বাসিন্দা নয়ন মাইতি বন্ধন ব্যাংকের এটিএম নিয়ে তিনি আসেন নিউ দীঘার খনিকা মার্কেটে জানা গেস্ট হাউসের সামনে থাকা স্টেট ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে। যখন এই যুবক বন্ধন ব্যাংকের এটিএম কার্ডটি পাঞ্চ করতে থাকেন, তখন পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি তাকে অনুসরণ করতে থাকেন। পরবর্তীকালে ওই এটিএম থেকে টাকা না উঠায় পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি নয়নকে জানান পুনরায় কার্ডটি পাঞ্চ করার জন্য। তখন এই অপরিচিত ব্যক্তিটি তার কাছে এটিএম কার্ডটি নিয়ে টাকা তুলে দেওয়ার প্রতিশ্রুতি দেন। পাশে তখন দাঁড়িয়েছিলেন নয়ন। পরবর্তীকালে পুনরায় কার্ড পাঞ্চ করতে গেলে তার থেকেও টাকা ওঠেনি। তার মধ্যেই হাত বদল করে কার্ডটি চেঞ্জ করে নেন ওই দুষ্কৃতী। নয়ন মাইতির হাতে ধরিয়ে দিয়ে যান মাহবুবার আর বিশ্বাস নামে একই রকম বন্ধন ব্যাংকের একটি কার্ড। আর এই কার্ডটি যে বদল হয়ে গেছে বিন্দুমাত্র বুঝতে পারেনি নয়নবাবু। কিছুক্ষণ পরে নয়নবাবুর এটিএম থেকে টাকা কেটে নেওয়ার মেসেজ আসতে থাকে মোবাইলে। সঙ্গে সঙ্গে তিনি দীঘা থানায় দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ দায়ের করেন। এই অভিনব পদ্ধতি শুধু একবার নয়, বেশ কয়েকবার হয়েছে বলে স্থানীয়দের কাছ থেকে জানা গেছে। তবে এইভাবে টাকা চিট হয় কিছুটা হলেও অবাক হয়েছেন স্থানীয় ব্যবসায়ী থেকে আরম্ভ করে মানুষজন। তারা চাইছেন অবিলম্বে এই দুষ্কৃতীদের কার্যকলাপ যেন বন্ধ হয়, তা না হলে দীঘার মতো জায়গায় মানুষকে সমস্যায় পড়তে হবে।
তোমার সঙ্গে?
আমি এটিএমে টাকা তুলতে গেছিলাম, দিয়ে ফার্স্ট ট্রানজ্যাকশান ফেল হলো।
আচ্ছা, কোথায় হয়েছিল এটা?
ওটা হচ্ছে খনিকা মার্কেটে,
আচ্ছা, কোন
জানা গেস্ট হাউসের সামনে।
জানা গেস্ট হাউসের পাশে, ওটা এসবিআই ব্যাংক।
কি ব্যাংকের এটা? কি হয়েছিল ঘটনা?
ফার্স্টে টাকা তুলতে গেছিলাম, তো ট্রানজ্যাকশান ফেল হলো। তারপরে পাশে একটা ব্যক্তি দাঁড়িয়ে ছিলেন, তো যেহেতু দুটো এটিএম আছে, তো পাশে ব্যক্তি দাঁড়িয়েছিলেন, দিয়ে বললেন যে দাও আমি মুছে দিচ্ছি, দিয়ে ছাড়িয়ে নিলেন কার্ডটা। মানে ইয়ে থেকে ট্রানজ্যাকশান যখন ফেল হলো তখন কার্ডটা বের করতে বললো, তখন ছাড়িয়ে নিলেন কার্ডটা আর কি। কার্ডটা ছাড়িয়ে নিয়ে মুছে যখন ঢোকাতে যান, উনি কার্ডটা চেঞ্জ করে দেন। কার্ডটা চেঞ্জ করে ওনার কার্ডটা ঢোকান।
তোমার কি নামে কার্ড ছিল?
আমার দেবব্রত মাইতি।
আচ্ছা, এখন কি কার্ড দিয়েছে তোমাকে?
এখন মোহন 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 আর বিশ্বাস, মোহন ভূঁইয়া আর বিশ্বাস।
কার্ডটা দেখা, মোবাইলে দেখা।
এই কার্ডটাই তোমাকে। তুমি কি তখন কার্ডটা দেখেছিলে না?
না, তখন কার্ডটা দেখেছিলাম না।
তারপরে কি ঘটনা ঘটলো?
তখন তারপরে আমি আমার বললেন, উনি বললেন আরেকবার পিনটা মেরে দেখো, যদি হয় তো ট্রানজ্যাকশান যদি আবার হয়ে যেতে পারে। আমি আবার পিন মারলাম। পিন মেরে যখন দেখলাম ট্রানজ্যাকশান ফেল, মানে পিন ট্রানজ্যাকশান ফেল দেখালো, দিয়ে দেখ ক্যান্সেল করে আমি বেরিয়ে এসেছি। ক্যান্সেল করে উনি মানে উনি দেখে পালিয়ে গেলেন আর কি।
তোমাকে কার্ডটা দিয়ে গেলে।
কার্ডটা দিয়ে গেলেন, উনি পালিয়ে গেলেন। দিয়ে আমি ক্যান্সেল করে বেরিয়ে এসেছি।
আচ্ছা,
বেরিয়ে আসতে দেখি যখন মেসেজ দেখি আমার অ্যাকাউন্ট থেকে টাকা,
কতক্ষণ পরে দেখলে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে?
প্রায় তেরো তেরো পনেরো মিনিট পর, পনেরো তেরো মিনিট পর।
কোন এর থেকে কাটা হয়েছে? কোনো মেসেজ এসেছে তোমার মোবাইলে? কোন ব্যাংক থেকে কাটা হয়েছে?
হ্যাঁ, মেসেজ। হ্যাঁ, কোন ব্যাংক থেকে কাটা হয়েছে এমন মেসেজ
কোন এটিএম থেকে? তোর নাম তো থাকবে, যে মেসেজে আসবে যে এই ব্যাংক থেকে তোমার টাকাটা কাটা হলো।
না, এরকম তো মোবাইলে আসেনি।
বন্ধন ব্যাংক থেকে মেসেজ দিয়েছে।
বন্ধন ব্যাংক থেকে যে মেসেজ পাঠিয়েছে যে টাকা কেটেছে।
দেখি বার করুন, দেখুন।
কার্ডটা দেখাও একটুখানি।
তুমি আহ, থানায় অভিযোগ দায়ের করেছো?
আমি তো ডায়েরি করলাম।
আহ, দাদা, কি ঘটনা ঘটেছে দীঘায়?
ঘটনা মানে কালকে আমার দাদার ছেলে এটিএমে টাকা তুলতে গেছিল, তো সেখানে টাকা তোলার জন্য গেছে, গেছে যাওয়ার পরে সেখানে একটা লোক ফলো করে মেশিনের মধ্যে।
হ্যাঁ। হুম। হুম হুম হুম।
তো ফলো করার পরে এ যখন পারেনি, এ তো ফল্ট দেখালো যখন, তারপরে সে পিন টিন দেখেছে, সব করেছে, বলো আমি করে দিচ্ছি দাও, করার নাম করে সে সঙ্গে সঙ্গে পকেটে আরেকটা এটিএম ছিল দিয়ে দিয়েছে, একটা নিয়ে নিয়েছে।
হুম। হুম। হুম।
তার দশ মিনিট পরে টাকা মেসেজ আসতে থাকে, মাইনাস হতে থাকে।
আচ্ছা।
তারপরে আমরা যথারীতিভাবে থানায় এসে কমপ্লেন দিলাম। কমপ্লেন দেওয়ার পর মন টন খারাপ করে সব বাড়িতে চলে গেলাম। আমরা লোকাল লোক যেহেতু।
কত টাকা ওই নিয়েছে ওখানে?
বারো হাজার টাকা দুবার তুলেছে আর কি, একবার দশ মেরেছে, তারপরে আরেকটা বাকিটা তুলেছে।
বারো হাজার টাকা। হুম হুম। হুম।
তারপরে আর টাকাও ছিল না, নাহলে ফাঁকা করে দিত। আর উনিশ টাকা আছে আর কি ব্যালেন্সে। তারপরে সেখানে গিয়ে আজকে ফলো করছি, লোকাল ছেলে আমরা যেহেতু, ফলো করতে গিয়ে সেই পদ্ধতিতে সে ঠিক পারছে না, আসছে।
হুম।
আমরা একটা খারাপ এটিএম আমাদের ছিল, সেটা নিয়ে গিয়ে দেখতে গিয়ে সেই পদ্ধতিতে সে ধরতে আসছে আর কি, ধরতে আসছে না।
হুম। আপনার নাম?
জয়দেব দাস।